মাদারীপুরে মসজিদের সামনের সরকারি জায়গা দখল প্রতিবাদে সংবাদ সম্মেলন। মাদারীপুরে মসজিদের সামনের সরকারি জায়গা দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে মুসল্লিরা। বুধবার বিকেলে জেলা সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড কুচিয়ামোড়া হাজী আমিরুন্নেসা জামে মসজিদের সামনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অভিযোগ, দুইবার সালিশ মেনে স্বাক্ষর করলেও বর্তমানে জায়গা দখলে মরিয়া হয়ে উঠেছে হালিম মাতুব্বর, সুজাত মাতুব্বর, রাজীব মাতুব্বর ও রশিদ মাতুব্বরের পরিবারের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন ওই মসজিদ কমিটির সভাপতি হাজী লুৎফুর রহমান মোল্লা, মসজিদের দাতা সদস্য জালাল হোসেন মাতুব্বর, স্থানীয় মুসল্লি আব্দুর রহমান শিকদার, চানমিয়া শিকদার, জয়নাল হাওলাদার, মামুন মাতুব্বর, নুরুল হক ফকির, তোফাজ্জল হাওলাদার, আবু সাইদ মুন্সি, হান্নান মাতুব্বর, শাওন মোল্লা, শাহজাহান মাতুব্বর, দিদার মাতুব্বর সহ প্রমুখ। কুচিয়ামোড়া হাজী আমিরুন্নেসা জামে মসজিদ কমিটির সভাপতি হাজী লুৎফর মোল্লা জানান, মসজিদের চলাচলের রাস্তার পাশে সরকারি দুই শতাংশ জায়গার ওপর ডোবা ছিল। ডোবাটি চেয়ারম্যানের সহায়তায় মসজিদ তহবিলের টাকা দিয়ে ভরাট করা হয়েছে, কিন্তু সেই জায়গার পাশে বাড়ি হওয়ায় এখন জোরপূর্বক দখল করে ঘর তুলতে চায় হালিম মাতুব্বর, সুজাত মাতুব্বর, রাজীব মাতুব্বর ও রশিদ মাতুব্বরের পরিবারের সদস্যরা। এর আগে দখল করতে চাইলে দুইবার স্থানীয় চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পুলিশ ফাঁড়িতে সালিশ হয়েছে। তখন সকলে মসজিদের পক্ষে রায় দিলে স্টাম্পে লিখিত হয় এবং তারা মেনে নিয়ে স্বাক্ষর করেন। তবে এখন তারা কোনো কিছুই মানছেন না। আমরা চাই মসজিদের চলাচলের রাস্তা যেন উন্মুক্ত থাকে এবং ওই সরকারি জায়গায় কেউ যেন দখল করে ঘর তুলতে না পারে। দখলদাররা দাবি করেন, যাদের ঘরের পাশে সরকারি জায়গা তারাই ভোগ করবে, তাই তারা রান্নাঘর তুলেছেন। মসজিদের দাতা সদস্য জালাল হোসেন মাতুব্বর বলেন, আমি এই মসজিদের জন্য পঁচিশ শতাংশ জায়গা দিয়েছি।
বিষয়ে অন্য কোনো অভিযোগ দিচ্ছেন? অভিযোগ দিচ্ছিলেন?
আমরা অভিযোগ দিয়ে হেরাই দিয়েছিল, তারপর আমাদের ফাঁড়িতে নিয়ে গেছিল। হেরা যে ভাই মানে সংশোধন করছে এই ভাই আমরা মান গেছি। এরা বলছে দশ দশ ফিট জায়গায় ফেলে দেবে, বারো ফিট জায়গায় ওই ফেলে দেবে। তারপর এরা আইছে, এরা মানে না।
এটা অভিযোগ দিচ্ছি কি ফাঁড়িতে?
হ্যাঁ, ফাঁড়িতে, এই সিন্নিদির ফাঁড়িতে।
কোন ফাঁড়িতে? এমনি এসিল্যান্ড অফিস ভূমি অফিসে কোনো অভিযোগ বা এরকম কোনো
না, হেরা হেতে দেয় নাই, দেশে ফাড়িতে।
আপনারা কোনো কিছু জানান?
না, আমার
আপনার ভূমি অফিস অথবা এসিল্যান্ড অফিসে কোনো অভিযোগ দেন না যে তারা সরকারি জায়গায় ঘর তুলতে চায়?
এইটা আমি দেইনি,
এটা জানাই জানানো হয় নাই।
জানানো হয় নাই।
আচ্ছা, এই স্টাম্পটা কার কার সাথে আপনাদের ডিট হয়েছে?
চেয়ারম্যান, মেম্বার, মানে গণ্যমান্য মাতুব্বরা যারা আসলে প্রত্যেকে এই জিনিসটা ই করছে।
তিন চার ইউনিয়নের চেয়ারম্যানরা সমাধান করে দিয়ে গেছে।
হ্যাঁ।
শুরু থেকেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল হোসেন। এই হাজির হাজি আমিরুল জামে মসজিদের যে জায়গাটা দিছি পঁচিশ শতাংশ, এটা আমি আমি দিছি। তাই এটার এটা দেওয়ার পরে এখানে মসজিদ করা হয়েছে। এখন মসজিদের সামনে যে রাস্তাটা মেন রাস্তার দিকে গেছে, এই রাস্তাটায় সরকারি সরকারি পাশে দুই শতাংশ জমি আছে। এটা নিয়ে এটা ভরাট আমরাই করছি মসজিদের পক্ষ থেকে, কিন্তু আমাদের পাশে হালিম মাতুব্বর আছে, ওনার ভাই ওনার ভাইস্তারা আছে, ওনারা এই জায়গাটা জোরপূর্বক দখল করতে চায়। কিন্তু এটা নিয়ে দুই তিনবার দরবার সালিশি হয়েছে। ইউনিয়নের চেয়ারম্যানে এই চেয়ারম্যান ই দিয়ে গেছে, রায় দিয়ে গেছে মসজিদের পক্ষে, ঠিক আছে, ওনারাও মানছে, ওনাদেরও সাক্ষী আছে, ওনাদেরও সাইন আছে। আবার এরপরে পুলিশের থানায় বৈশা ফাঁড়িতে বৈশা সালিশি দরবার সালিশি হয়েছে, সেখানে ওনারা ওনারা সাক্ষী দিয়ে ওনারা ওনারা সাইন করে আসছে, এটা উন্মুক্ত থাকবে, ফাঁকা থাকবে, কেউ কোনো দখল করতে পারবে না, ঠিক আছে। এইভাবে যেভাবে ফাঁকা আছে এইভাবেই থাকবে। কিন্তু এখন প্রায় দুই বছর পার হওয়ার পরে এখন ওনারা আবার জোর করে এই জমিটার উপরে ঘর দরজা তুলতে চায়। আমরা বাধা দিলে ওনারা থানায় যায়। থানায় যাওয়ার পরে থানা থেকে না ফাঁড়িতে যায়। ফাঁড়িতে যাওয়ার পর থেকে ফাঁড়ি থেকে একটা রায় আসে যে দশ ফিট বাই এগারো ফিট একটা ঘর তোলা দেওয়া হোক। কিন্তু আমরা ওইটাই এখানে মুসল্লিরা ডাইকে নিয়ে বলছিল, মুসল্লিরা একমত হয়েছে। একমত হওয়ার পরে ওনারা যখন আসে থানায়, ফাঁড়ি থেকে দুইজন পুলিশ পাঠাইছে এই ফাঁড়ির ইনচার্জে, কিন্তু ওনারা ওইটা মাইনে নেয় নাই। মাইনে না নেওয়ার পরে এখন এটা নিয়ে মানে একটা গ্যাঞ্জাম চলতেছে। এখন আমরা চাই যে এটা যেন এখানে কোনো ঘর তোলা না হয় বা কোনো কোনো প্রকারে কোনো কেউ যেন দখল না করে, এটা উন্মুক্ত থাকে, এটাই আমার দাবি সরকারের কাছে প্লাস আইনের কাছে, সবার কাছে আমার এটাই দাবি যে এটা যেন উন্মুক্ত থাকে। ওনার নাম বললাম তো হালিম মাতুব্বর আর সুজাত মাতুব্বর আর ওনার রশিদ মাতুব্বরের ওয়াইফ, এরাই এরাই কিছু লোক, আরো কিছু লোক আছে বাইরে যা সামনে আসে না।
আসসালামু আলাইকুম। কুচিয়ামোড়া গ্রাম জামে আমিরুল নেসা জামে মসজিদ, আমরা মুসল্লিগণ, আমি মোহাম্মদ লুৎফর রহমান সভাপতি। এই যে আমরা চাই খালি শুধু এই সরকার এই যে পথটা আর সরকারি জায়গাটা ওইখান দিয়ে যেরকম ভালো পজিশনে থাকে, এই বলে তাই কেউ যেন ঘর দরজা না করে, এইটি আমরা চাই।
অনুরোধ করলাম।
ওই জায়গাটা কি সরকারি জায়গা?
সরকারি হ্যাঁ।
আচ্ছা, ওই ওই জায়গাটা তো দেখলাম বালু ফেলানো, ওইটা কিভাবে?
ওই বালুটা হালাইছে, তা মসজিদের তরফ কোনো হালাইছে, চেয়ারম্যানও দিছে,
বালুটা ফেলাইছে, মসজিদের দিকেও ফেলাইছে, চেয়ারম্যানও ফেলাইছে।
বালু ফালাইছিল কারা?
হালি ফেলাইছে, চেয়ারম্যানও ফেলাইছে, এই যে মসজিদের ফান্ডে কোনো হালাইছে।
মসজিদ কমিটি, মসজিদের ফান্ডের কমিটি দিকে হেলাইছে আগে
ওইখানে ঘর বাড়ি তুলতে চায় কারা?
চলতেছে ওই যে রশিদ হালাদার তার স্ত্রী মাতবার।
কি কারণে, কি দাবিতে তারা তুলছে?
এবার যে আমাদের সরকারি জায়গা আমাদের পাশে, আমরা এখানে আমরা এখানে মানে থাকবো, আমরা এই ঘর দরজা করবো, কেউ ফিরেই পারবে না।
তার ঘরের সাইডে
ওইটা যে সরকারি জায়গা আপনার জানেন?
জানি মাপ জোপ দিয়ে তুই বাইর করছে না, মাপ হচ্ছে না দুইবার,
মাপ দিয়ে আপনাকে আপনাদের কাছে কিরকম কোনো পর্চা আছে, কোনো প্রমাণপত্র আছে সরকারি জায়গা?
নকশা আছে, পর্চা আছে, সব কিছু আছে।
এ নিয়ে কি গ্রাম্য সালিশ
আর দুইবার হয়েছে সালিশ।
তাদের কি
তারা এই একখানে বই গণ্য মানে বিদেশি দেশি যারা আসলো, এরা মানে একখানে বইয়া এটা একটা কাগজ লিখিত দিয়েছে, এই জায়গা তারাই বহন করবে,
আর মসজিদের আন্ডারে দিয়ে দিছে, তারাও মসজিদের আন্ডারে দিল। মসজিদে
কারা বলতে কারা?
ওই যে মসজিদের পক্ষে লোক যারা।
মসজিদের মসজিদে বকরি দিছে।
আচ্ছা, সরকারি কতটুকু জায়গা আছে জানা আপনাদের?
এটা ওই জায়গা জায়গা বেশি।
অল্প দুই শতাংশ হইবে,
তারা যে ওই জায়গা যে জায়গাটা ঘর তুলতে চায় ওটা পুরোপুরি সরকারি?
আমি একই সরকারি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল হোসেন মাতুব্বার বলছি। এই হাজী আমিরুন্নিসা মসজিদ যেটা হয়েছে, এটা পঁচিশ শতাংশ জায়গা আমি এই মসজিদের নামে অফ করছি। এখন হয়েছে আমার বিশেষ কথা হয়েছে এটাই, যেখানে যে সামনে আমাদের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা যেন সবার জন্য বা মুসল্লিদের জন্য যেন চলাচলের জন্য যেন উন্মুক্ত থাকে। আর যে সাইডে যে সরকারি জায়গা একটু আছে, এটা আমরা অনেকবার এটাই মসজিদের টাকা পয়সা দিয়েই এটা ভরাট করা হয়েছে। আর ইসে এটা আরো এটা নিয়ে দুই তিনবার গ্যাঞ্জাম হয়েছে, অনেকবার সালিশ দরবার হয়েছে, দুই তিন ইউনিয়নের চেয়ারম্যান বসছে বিচারেতে, সবাই এটা মসজিদের মসজিদের জন্য উন্মুক্ত করে গেছে, বলছে যে এটা আয়ন্নত বা এটা এইভাবেই ফাঁকা থাকবে, কেউ কোনো ঘরবাড়ি তুলতে পারবে না, এটা মসজিদের কোনো প্রয়োজন হইলে বা মসজিদের কোনো কাজ করা লাগলে এখানে করবে। আমি আশা করি সরকারের কাছে বা আইনের কাছে যে এটা যেন এইটা যেন সারা যতদিন থাকে এইভাবে যেন উন্মুক্ত থাকে, কেউ যেন দখল দখল না করতে পারে, কোনো ঘরবাড়ি না তুলতে পারে, এটাই আমার দাবি সরকারের কাছে বা আইনের কাছে। ঠিক আছে, আমার এতটুকুই কথা।
আচ্ছা, যারা তুলতে চায় এরা কি এরা- এরা কি
এরা এরা আমাদেরই প্রতিবেশী, আমাদেরই চাচা হয়, কিন্তু তাদের যে তাদের রেকর্ড করা জমির ভিতরে তারা ঘর তুলছে। এখন বাকি যেটু আছে এটা হচ্ছে সরকারি জমি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অন্য দাগে, কোনো আমাদের এটা দুই শতাংশ জায়গা আছে, এটা আমাদের দাগের ভিতরে পড়ে না, ঠিক আছে। এটা অন্য দাগে, এটা এটাই, এটা মানে তাদের ইসে রেকর্ডের ভিতরে পড়ে না, এটা সরকারি জমি।
সর- সরকারি সরকারি জমি কি ধরনের ভূমি না
এটা খাস খাস হয়ে রয়েছে, খাস জমি।
কি ছিল? খাল টাল ছিল?
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা এখানে পুষ্কুনির ভিতরে খালের মতোই ছিল।
খাল টাল ছিল?
এটা এটা আমরাই মসজিদের পক্ষ থেকেই আমরা এটা ভরাট করছি, বাড়ির হালটি বা প্লাস এই মসজিদেরই হালট।
তা- তারা কি দাবি করে?
আমরা তারা ওনরা ওনরা ঘর তুলতে চায়,
কি দাবিতে ঘর তুলতে চায়?
ঘর তুলতে চায় তাদের পাশে জমি, এই কারণে।
তাদের নিজের দাবি করে না, পাশের জমি এই- এই দাবি করে।
হ্যাঁ, তারা সরকারি জমির উপরে তারা আমার পাশে আমার পাশে খালি আছে, আমি দখল করব।
আমরা সারা বোকার হয়ে।